হাই বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো, কিন্তু আমরা মোটেও ভালো নেই আজকে, সত্যি কথা। এতটাই একটা মানে বড় একটা দুর্ঘটনার থেকে বেঁচে গেছি, গাড়ি পাল্টি খেতে খেতে বেঁচে গেছি। তো আমরা আসছিলাম, আসলে একটা কাজ ছিল, তো সিটিতে গেছিলাম। তো ওখান থেকে কাজ সেরে আমার মেয়েকে পিক আপ করাচ্ছিল স্কুল থেকে। তো কাজ সেরে আবার কিছুটা শপিংও করেছিলাম, করে তারপরে ওখান থেকে বেরিয়ে মেয়েকে আনতে যাচ্ছিলাম স্কুল থেকে। তো এই গাড়ি রাস্তার একদম ওখানে দেখতে পাচ্ছ, একদম লাস্টে অনেকগুলো গাড়ি আসছে এখানে, ওখানে না ক্রসিং আর ডিভাইডার দেখতে পাচ্ছ। তো ডিভাইডারের সামনে আবার একটা যেমন মাইলস্টোনগুলো শুয়ে রাখলে যেমন হয় না, যতটা উঁচু হয় ওরকম ধরনের উঁচু করা একটা পাথর মতো রাখা ওখানে। তো আমরা একটু দাঁড়িয়েছিলাম, আমার ছেলে আবার একটু জল খাবে বললো, তো ওকে একটু জল খাওয়ালাম, ক্রসিং যেহেতু। তারপরে ওর আবার উল্টি আসছিল, ওর কি হয়, গাড়িতে উঠলেই ওর বমি আসে। তো বেশি সময়, অনেক সময় হয়ে গেছিলো গাড়িতে, তো ওর বমি বমি পাচ্ছিল। তারপরে আবার একটু কেক খেয়েছিল, বিস্কিট খেয়েছিল, চকলেট এসব খেয়েছে, খেয়ে তারপরে ওর বমি আসছিল। তো আমি আবার একটা টাওয়াল ওর মুখে ধারে ধরেছি, আর অমনি ট্রাফিক গাড়ি সামনে দাঁড়িয়েছিল একটা, সেটাও চলে গেছে, আর আমাদের গাড়িটা চালু করেছে, আর অমনি ওর ওপরে উঠে গেছে, ওই পাথরটার উপরে উঠে গেছে। ভাগ্য ভালো যে গাড়িটা পাল্টি খায়নি, পাল্টি খালে যদি পাল্টি খেয়ে যেত তাহলে জানি না আমরা কোথায় থাকতাম আজকে। তো খুব একটা কিছু অসুবিধা হয়নি, শুধু গাড়িটারই ড্যামেজ হয়েছে, সামনের চাকাটা পুরো ড্যামেজ হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ ঠিক করা হচ্ছে ওখানে। আর আমার একটু ঠোঁটে লেগেছে আর কি, আর আমার ছেলের একটু মাথায় লেগেছিলো, ওটা আমি ঠেকাতে গিয়ে আমার ছেলেকে, ও যাতে পড়ে না যায় ঠেকাতে গিয়ে আমার হাতে লেগেছে, ওর মাথায়। আর হঠাৎ করে হয়ে যায় না এসব, কিছু করাও যায় না। তো গাড়িটা এখন ওই যে চাকাটা খুলে আর একটা নতুন চাকা লাগানো হচ্ছে। আর ছেলে খুব বদমাইশি করছিল, তো কি করব, ঘোরাঘুরি করছিলাম একটু রাস্তায়। সাইডে একটা জায়গা ছিল, পিছনে একটা ফলের দোকান ছিল, একটা মহিলা দিদির ফলের দোকান, আর আমরা সাইডে রাখা ছিল গাড়িটা, সাইডটা খালি ছিল। তো ওখানে আমরা একটু ঘোরাঘুরি করছিলাম, ছেলে ভীষণই দুষ্টুমি করছিল। দেখো গাড়ির ভিতরেও আমার দেখো ঠোঁটে অল্প, বেশি লাগেনি খুব একটা, কি করে যে লেগে গেল সেটাও আমি জানি না, আমি বুঝতে পারলাম না যে কিসে লাগলো ঠোঁটে। আর আমার ছেলে এত বদমাইশি করছে, শপিং করেছিলাম সব ওর ভিতরে ঢেলে দিয়েছি। আর।